প্রতিদিন রাতে রিমি অদ্ভুত শব্দ করে। শব্দগুলো ব্যথাতেও করে, আবার আনন্দেও করে। ও শব্দগুলো শুনলেই বুঝতে পারা যায়। আবার কাকে যেন বলে, খুব লাগছে, উফ ছাড়ো না প্লিজ। আসলে অদ্ভুত শব্দটি আর কথাগুলো রিনি বিবাহিত হলে চিন্তার বিষয় ছিল না তার মা বাবার জন্য। রিনি অবিবাহিত মেয়ে, কলেজে পড়ে। মা বাবার রুমের থেকে একটু দূরত্বে রিনির রুম। তবে একটু জোরে কথা বললে বা শব্দ করলে রিনির মা বাবার রুমে শুনতে পাওয়া যায়। রিনির মা খুব চিন্তিত, কারণ রিনি কি তাদের চোখের আড়ালে বাসায় ছেলে নিয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে? তাও বাসায়। মা চিন্তায় পড়ে যায়। রিনির মা উঠে মাঝরাতে না ঘুমিয়ে রিনির রুমের সামনে পাহারা দিচ্ছে, কিন্তু রাত গভীর হতেই কোনো এক অজানা খেলায় মেতে উঠল রিনি। রিনির মা রাবেয়া খুব চিন্তায় পড়ে যায়। দৌড়ে রুমে ঢুকে যান তিনি। মেয়ের রুমে ঢুকে রিনির কাছে গিয়ে মা বলল, রিনি, তুই কি কারোর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হোস রাতে? রিনি চুপ করে থাকে। বল, তুই কি আমাদের চোখ ফাঁকি দিয়ে বাসায় তোর বয়ফ্রেন্ড নিয়ে আসিস আর নষ্টামি খেলাতে মেতে থাকিস প্রতি রাতে? রিনি অবাক হয়ে বলল, মা তুমি এসব কি বলছো? আমি কারোর সাথে প্রেম অব্দি করিনি, আর শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া তো দূরের কথা। আর যদি এমন কিছু হতো তাহলে সহস্র হোটেল আছে, ওখানেই যেতাম। তোমাদের সাথে এক ঘরে থেকে এমন কিছু কল্পনাও করতে পারি না মা। বলেই সে রুম থেকে বের হয়ে গেল। রাবেয়া মেয়েকে অবিশ্বাস করেনি, কারণ সে যা বলছে সব ঠিক কথাই। মেয়ে তো এমন কিছু চাইলে ঘরের বাইরে অনায়াসে করতে পারত। তাহলে কি হয় প্রতি রাতে রিনির সাথে? মেয়ের উপর বিশ্বাস থাকলেও সন্দেহ যেন একটু রয়েই যায়। তাই রাবেয়া আগামীকাল রাতে মেয়ের রুমে লুকিয়ে থাকবে। সন্তানের ভালো মন্দ দেখা মা বাবার কর্তব্য, আর খারাপ কিছু করে থাকলে শাস্তি দিতে হয়, না হয় জীবনে এমন ভুল বারবার করার সম্ভাবনা থাকে। রাবেয়া বেগম আজকে ঠিক রাতে চুরি করে রিমির খাটের নিচে লুকিয়ে পড়ে। আজ রাতে দেখবে কি হয় এই রুমে তার মেয়ের সাথে তাদের চোখের আড়ালে। এগুলো ভাবতে থাকে আর অপেক্ষা করতে থাকে। এইভাবে অনেক সময় চলে গেল আর রাত গভীর হয়ে থাকে। তখন রাবেয়া দেখলো উজ্জ্বল একটা লালচে বৃত্তাকার কি যেন রিমির রুমে প্রবেশ করছে জানালার ছিদ্র দিয়ে। এই লালচে বৃত্তটির উজ্জ্বলতা আস্তে আস্তে বেশি হতে লাগলো আর বৃত্তের আকারও বড় হতে লাগলো। আর এটা যেন লালচে রঙের কোনো বৃত্ত নয়, এ যেন আগুনের তৈরি একটা বৃত্ত। রাবেয়া স্পষ্ট দেখতে পেল না, তবু মেয়ের জন্য তার কষ্ট হলেও দেখার চেষ্টা করছে। আসলে সন্তানের জন্য মা বাবা সবকিছুই করতে পারে। অবশেষে অস্পষ্ট ভাবে দেখলো লালচে বৃত্তাকার জিনিসটা একটা সুদর্শন যুবকে রূপান্তর হয়ে যায়। রাবেয়ার চোখ জ্বলে ওঠে, আর সম্ভব হচ্ছে না তাকিয়ে থাকা, আর চোখ বন্ধ হয়ে আসে আর সাথে সাথে ঘুম চলে আসে। রাবেয়া গভীর ঘুমে মগ্ন। বেশ কিছু সময় পর রাবেয়ার ঘুম ভেঙে গেল। তাড়াতাড়ি ওয়াশরুমের দিকে চলে যায়। সেখানে দেখে ঘুমন্ত অবস্থায় রিমি বাথরুমে গিয়ে গোসল করে। তবে পানি কখন বালতিতে ভরলো, শব্দ হয়নি কেন পানি পড়ার? সে দরজার আড়াল হয়ে যায়। আরো অবাক হয়ে যায় যখন দেখে ঘুমন্ত অবস্থায় রিনি বাথরুম থেকে বেরিয়ে পড়ে আর সেম কাপড় পরে বেরিয়ে আসে। যে কাপড় পরে ঘুমিয়েছিল এই কাপড় পরে আবার বাথরুম থেকে বেরিয়ে পড়ে। তাহলে ভেজা কাপড়গুলো কই? আর চুলও শুকনো কেন? রাবেয়ার মাথা আর কাজ করছে না। একসময় সেন্সলেস হয়ে পড়ে। রিমির মা রিমির বাবা কামালকে ঘুম থেকে জাগিয়ে তোলে আর বলে, অফিসে যাবে না? রেডি হয়ে নাও। কিন্তু রাবেয়া, কাল রাতে কি হলো কিছু তো বলো। রাবেয়া বলে, বলবো, আগে অফিস থেকে এসো।
রাবেয়া বেগম রিনিকে ডেকে দেয়, রিনিমা, ও মা, আর একটু ঘুমোই, কেন জানি সমস্ত শরীর ব্যথা করছে। রাবেয়া কিছু না বলে রুম থেকে বেরিয়ে আসে। রিনি নাস্তা করে কলেজে যাবে বলে রেডি হতে লাগলো। রাবেয়া বলে, কলেজে আর যেতে হবে না। কেন? হঠাৎ রাবেয়া তার মেয়ে রিনিকে দুটো ঔষধ খেতে দিল। রিনি বলে, মা এগুলো কিসের ঔষধ? রাবেয়া বলল, এটা পেইন কিলার আর অন্যটা জ্বর না হওয়ার মতো। আমার তো শুধু শরীর ব্যথা, এগুলো কি অবশ্যই খেতে হবে? মাস্ট বি খেতে হবে। রাবেয়া মনে মনে বলছে, সরি মা, তোকে মিথ্যা বললাম, এটা পেইন কিলার, কিন্তু অন্যটা প্রেগনেন্ট না হওয়ার। আর মা তুই জানিস না, কিন্তু আমি তো জানি তোর সাথে প্রতিদিন কেউ শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে, কিন্তু কে সে? আর তাই চাই না কোনো অঘটন ঘটুক আর অনাকাঙ্ক্ষিত ভাবে তুই প্রেগনেন্ট হয়ে যাস। বাচ্চার বাবা কি হবে? কি পরিচয়ে বড় হবে বাচ্চাটা? অবশ্য নিজের মেয়ে মা হওয়ার চেয়ে খুশির খবর আর কোনো কিছুতে হয়তো পৃথিবীতে হয় না। কিন্তু মা তুই নিজে তো জানিস না তোর সাথে কি হয়, আর আমিও বুঝতে পারছি না এগুলো কি করে সম্ভব, তাই মিথ্যা বললাম। রাবেয়া এগুলো ভাবতে ভাবতে রিনির রুম থেকে বেরিয়ে আসে আর রিনি ওষুধ খেয়ে গাটা এলিয়ে দেয় আর রাজ্যের ঘুম তার চোখে চলে আসে। বিকালে কামাল সাহেব বাসায় ফিরে ফ্রেশ হয়ে নেয় আর কফি খেতে বসে বেলকনিতে। আর রাবেয়া সব বলছে কাল রাতে তাদের মেয়ের সাথে কি হয়েছিল। কামাল বেশ কিছুক্ষণ চিন্তা করে বলল, চলো তোমাদের নিয়ে একটু দেশের বাড়ি যাব। রাবেয়া বলল, রিনির কলেজ, মেয়ে থাকলে তো কলেজে যাবে, মেয়ের ভালো চাও তো ওকে রাজি করিয়ে রেডি হয়ে যাও খুব শীঘ্রই। রিনিমা, তোর বাবা চাইছে আমরা সবাই মিলে একটু গ্রামের বাড়িতে ঘুরতে যাব। কি বলো মা? তাহলে আমার কলেজ, আমি কলেজ মিস করতে পারবো না মা। বাবাকে বলো পরে। আরে তোর কলেজের স্যারের সাথে তোর বাবা কথা বলবে, এ সুযোগ হাতছাড়া করলে পরে আর যেতে পারবি না। রিনি ভেবে বলল, যেতে পারি, তবে আমাকে বকশিস দিতে হবে তোমাদের দুজন থেকে। হ্যাঁ মা দিব, তোকে 200 টাকা দিব। হ্যাঁ কি বলো, শুধু 200? আমাকে তুমি দিবে 2000 আর বাবা দিবে 2000, মোট 4000। তাহলে আমি তোমাদের সাথে যাব। আচ্ছা দিব, তাহলে রেডি থাকিস, কাল সকালে আমরা রওনা দিব। ঠিক আছে মা। মা উঠে চলে যায় রুম থেকে। রাতে রিনির মা তার বাবাকে বলল, আচ্ছা হঠাৎ গ্রামের বাড়িতে কেন যেতে চাচ্ছ? আমাকে তো কিছুই বললে না। আমি এমনিতেই বলছি না রিনির মা, গ্রামের বাড়িতে আমার একজন হুজুর বন্ধু আছে, সে দোয়া কালাম দিয়ে অনেক কিছু সমাধান করতে পারে। আমি যতটুকু বুঝলাম আমাদের মেয়েকে ডাক্তার দেখিয়ে কাজ হবে না, রিনিকে কবিরাজি চিকিৎসা করাতে হবে। আমার ভরসা না, বিশ্বাস, ও পারবে আমাদের মেয়ের এই সমস্যা সমাধান করতে। রিনি দরজার বাহির থেকে সবটা শুনে হতবাক হয়ে যায়। তার এমন কি হলো যে বাবা মা তাকে না জানিয়ে আমার চিকিৎসার কথা বলছে? তাহলে আমার কি গোপন কোনো রোগ আছে? রিনি টেনশনে পড়ে যায়। আর এখানে ঘোলাটে কিছু প্রশ্ন রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, রিনির সাথে এসব হওয়ার পেছনে কে? এই রহস্য কি কখনো উন্মোচন হবে? এর চিকিৎসা কি? সবটা জানতে আর দেখতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।
জেসিকা বিছানার উপর খোলামেলা শুয়ে আছে, বুকের কাপড় সরিয়ে আছে। সাইফুল অফিস থেকে রাত 12টায় অফিস শেষ করে বাড়ি ফিরল। প্রতিদিন সাইফুল রাত 12টা থেকে 1টায় বাড়িতে আসে, কারণ সাইফুল যেখানে কাজ করে বাড়ি থেকে অনেক দূরে অফিস। সাইফুল যখন ঘরের সামনে চলে এসেছে সে সময় সাইফুল দেখতে পেল ঘর থেকে একটা ছেলে বের হয়ে যাচ্ছে। সাইফুল অবাক হয়ে গেল। সাইফুল ঘরের ভেতর গিয়ে দেখতে পেল জেসিকা এলোমেলো হয়ে শুয়ে আছে। সাইফুল বুঝতে পারলো জেসিকা ভুল কিছু করেছে। হঠাৎ করে জেসিকার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখতে পেল সাইফুল বসে আছে। জেসিকা সাইফুলকে দেখে বলল, কখন এসেছো তুমি? আমাকে তো তুমি ডাকলে না। তখন সাইফুল বলল, আমি এখানে এসে কি কোনো ভুল করেছি? জেসিকা ভাবতে লাগলো।